টিকলি খুলে দিলাম তোরে, যারে পাখি যারে উড়ে।
আহা, ইনস্টাগ্রামে ট্রেন্ডিং গানের নাম বলো আর 3000 টাকা নিয়ে যাও। তোমরা সবাই রেডি তো? ঠাকুমা শুরু করে দাও, বলো দেখি একটা গান বলো।
বাবু চ্যাংড়া রে গাছে চড়িয়া দুটি হা, অমুক জল কই পাড়িয়া দে বাবু চ্যাংড়া রে
আচ্ছা, আহা ঠাকুমা নাই এই গান, তুমি ভুল বলেছো,
চড়িয়া দুটি হা, অমুক জল কই পাড়িয়া দে
হাততালি।
ভুল হয়েছে ঠাকুমা, চলে যাও চলে যাও,
জল কই পাড়িয়া।
পেছনে যাও।
তুমি চলে যাও। তুমি বলো।
এবার আমি বলবো, এটা হবেই।
হ্যাঁ, বলতে পারলেই 3000 টাকা, বলো।
হ্যাঁ, আজ এ রাতে তুমি আমারই সাথে, আলো আধারে হাত রাখো এ হাতে, মন কেন?
হ্যাঁ বলো। আহা, আমি কোনো হাত রাখার গান রাখিনি, চলে যাও পেছনে, তুমি ভুল বলেছো।
এবার
আচ্ছা গুড্ডু, বলতে পারলেই 3000 টাকা, ঠিক আছে? ভালো করে ভেবে চিনতে বলো।
আমি বলবো সঠিক গান আর 3000 টাকা নিয়েও যাবো।
হ্যাঁ আচ্ছা বলো দেখি।
বলবো, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
হ্যাঁ, আহা, তুমিও ভুল বলেছো, আমি বলেছি ইনস্টাগ্রামের বর্তমান ট্রেন্ডিং গান, চলে যাও পেছনে চলে যাও।
হবে না?
এবার কে? রিমি, বলতে পারলেই 3000।
হ্যাঁ, আমি তো 3000 টাকা নিয়েই যাব।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
গোলাপ ফুলের কাঁটা, বন্ধু সাদা মাথা, চোখের ইশারা বোঝে না।
আহা, হ্যাঁ, আমি কোনো চোখের ইশারা রাখিনি, এটা তো এখন ট্রেন্ডিং না, চলে যাও, এটা অনেক আগে ট্রেন্ডিং ছিল।
তাহলে রেখেছোটা কি?
আরে মাসি নাকি, তোমাকে তো খুব সুন্দর লাগছে মাসি।
হ্যাঁ, আমি তো নিয়ে যাব।
আচ্ছা ভালো করে ভেবে চিনতে সঠিক গানের নাম বলো আর 3000 টাকা নিয়ে যাও, বলো।
ঠিক আছে, বলছি।
আচ্ছা বলো।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
আহা আহা আহা, আমি কোনো সাজনা রাখিনি, এটা তো এখন ট্রেন্ডিং না, চলে যাও।
এ মা, এটা হলো না।
আমি ট্রেন্ডিং গানের নাম বলেছি। কোয়েল, বলতে পারলেই 3000, ট্রেন্ডিং গান।
এবারে আমি বলবো নিয়ে যাবো, প্রথমে কেউ পারলো না।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো দেখি, বলো বলো বলো।
আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো সখী মালিশ করিয়া।
আহা, কোনো মালিশের গান রাখিনি, এটা তো এখন ট্রেন্ডিং না, চলে যাও।
ভুল করেছো তুমি।
হ্যাঁ ভুল হয়েছে তোমার, হয়নি। এবার কে?
আমি তো আজকে 3000 টাকা নেবই।
মিষ্টু। আচ্ছা মিষ্টু, 3000 টাকা নিতে গেলে সঠিক গান বলতে হবে, বলো দেখি।
আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
তোমারে, এটা কিন্তু ট্রেন্ডিং গান, কিন্তু এটা এখানে আমি রাখিনি, চলে যাও পেছনে, তুমিও ভুল। আবার কে? ঠাকুমা এসেছে। ঠাকুমা বলো কিন্তু, এবার কিন্তু তোমার দ্বিতীয়বার চান্স, বলতে পারলে 3000। বলো বলো গান বলো, বলো, শুরু করো, একটা গান শুরু করো।
আমি রূপনগরে, আমি রূপনগরে রাজ করি না, রূপের জাদু এনেছি, ইরান টিরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি।
আর একটু জোরে, আর একটু জোরে। আহা আহা, না ঠাকুমা, তুমি তো সেই সত্যযুগ আগেকার গান গাইছো, এগুলো গান আমি এখানে রাখিনি।
ওগো জানি, আমি জানি।
তুমি তো ভিডিও দেখছো, বর্তমানে ট্রেন্ডিং গানের নাম বলো প্রিয়া, বর্তমানে ট্রেন্ডিং গান কিন্তু বলো।
চলে যাও, হাততালি। বলবো বলবো, ট্রেন্ডিং এটা বলছি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো বলো।
বলে চুড়িয়া বলে কাঙ্গনা, হাই মে হো গই তেরি সজনা, তেরে বিন যেও নেই ও লাগতা মে তোমার গইয়া, লজ্জা লজ্জা।
আহা আহা, আমি কোনো লজ্জা লজ্জা রাখিনি, এটা এখনকার ট্রেন্ডিং গান, তোমরা একটু বুদ্ধি খাটাও, চলে যাও পেছনে।
হ্যাঁ,
গুড্ডু আবার এসো, এবার কিন্তু দ্বিতীয়বার চান্স তোমার, বলো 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 বলো।
আবার আমি চলে এসেছি। এবার আমি 3000 টাকা নেবই। হ্যাঁ, আমি নেবই এবার 3000। বলবো? আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির ভাবে হবে না।
আজকে তুমি কি পেলা গো দুহাত ভরে? আমি তো এই গান রাখিনি, হবে না, তুমিও ভুল বলেছো, চলে যাও চলে যাও।
ভুল।
রিমি দ্বিতীয়বার চান্স কিন্তু, এবার বলতে পারলেই 3000।
আবার চলে এসেছি আমি। ঠিক আছে, হ্যাঁ, এবার তো নিয়ে যাবোই আমি 3000 টাকা।
আচ্ছা বলো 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 দেখি।
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, তারপর কি?
আহা, তারপরে যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, এটা বহুদিন আগে ট্রেন্ডিং ছিল, এখন না।
ভালোবাসা দে ফিরাইয়া রে।
রিমি চলে যাও পেছনে। মাসি তুমি কিন্তু দ্বিতীয়বার চান্স পেয়েছো, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো করে ভেবে চিন্তে গানের নাম বলো, বলতে পারলেই 3000 টাকা।
देखा तुझे तो हो गई दीवानी, पागल हुआ तो।
আহা, আচ্ছা আচ্ছা, আর জানো না, কিন্তু আমি তো এটা রাখিনি ঠাকুর।
এ বাবা,
মাসি চলে যাও, তুমি পেছনে চলে যাও মাসি, ভুল বলেছো। কোয়েল দ্বিতীয়বার চান্স পেয়েছো কিন্তু, কেউ কিন্তু পারলো না এখন পর্যন্ত, তুমি বলতে পারলে 3000।
আমি বলবোই এবারে।
বলো দেখি।
আমি বলবোই।
হ্যাঁ বলো।
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি।
আগে তো দেখিনি, তারপরে তো জানো না, আমি এই গানটাও রাখিনি, চলে যাও।
তারপর ভুলে গেছি গানটা।
কে তুমি নন্দিনী, হয়নি।
রাখনি কেন?
আরে মিষ্টু বলো ভালো করে, ভালো করে সঠিক।
এবার তো আমি নেবই।
তুই ফর্সা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ।
চাদরে মোড়ানো রাত, তুই চিনতে পেরেছি হঠাৎ। হয়ে গেছে, তুমি ভুল বলেছো, এই গানটাও আমি রাখিনি, চলে যাও। ঠাকুমা তুমি কিন্তু তৃতীয়বার চান্স পেয়েছো, এবার যদি না বলতে পারো তাহলে 3000 টাকা তোমার ভাগ্যে নাই, অন্য কেউ নিয়ে নিবে।
ঠিক আছে।
বলো বলো, গান করো, জোরে গান করো।
ঝরে তোরা দেখ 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 রে চাহিয়া, চোখ তাকিতে এমন কানা রাস্তা হারাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তোরা দেখ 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 রে চাহিয়া, চোখ তাকিতে এমন কানা রাস্তা হারাইয়া।
তোরা দেখ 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 রে চাহিদা। ঠাকুমা তুমি কি গান করছো, এগুলো সব পুরাতন গান করছো, নতুন গান করো, তুমি ভুল, চলে যাও পেছনে চলে যাও। তুমি বলো।
এবারে বলবো, এটা হবেই।
হ্যাঁ বর্তমানে ট্রেন্ডিং গান বলো প্রিয়া, কেউ কিন্তু পারলো না, তুমি যদি পারো।
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর দেখছি যেন কেন কোথায়। তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি।
কোনো খুশি খুশি আমি রাখিনি, চলে যাও পেছনে।
কি আবার আমি, এবার তো হবেই।
প্রিয়া তুমি পারছো না। গুড্ডু তৃতীয়বার চান্স পেয়েছো, তুমি যদি বলতে পারো তাহলে কিন্তু 3000 টাকা।
হ্যাঁ,
বলো দেখি।
এবার হবে। এটা ট্রেন্ডিং, এটা ইনস্টাগ্রাম ট্রেন্ডিং, ফেসবুক সব ট্রেন্ডিং, এটা হবেই।
আচ্ছা বলো বলো বলো, আচ্ছা বলো দেখি, বলো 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 বলো।
বলবো? ছি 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 রে ননি ছি, টিড়িং টিড়িং টিড়িং, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না, বালাকে চিনলি মনাকে চিনলি মোনাকে চিনলি না, ধন নাই বলে তার পকেট
ছি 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 রে ননি ছি, আমি কোনো ছি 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 রে ননি রাখিনি, চলে যাও পেছনে।
হবে না।
কি ব্যাপার, এগুলো গান রাখবো কি করে তুমি ভাবলে? ট্রেন্ডিং গান, বর্তমানে ট্রেন্ডিং, ওটা কিছুদিন আগে ট্রেন্ডিং ছিল। রিমি সঠিক গানের নাম বলো।
মেনু কালা চশমা মেনু কালা চশমা কালা কালা কালা, এটা তো রেখেছো?
আচ্ছা, কালা চশমা, এখানে কোনো কালা চশমা রাখিনি, এটা ট্রেন্ডিং গান রেখেছি, কেউ পারছে না।
হ্যাঁ।
কেউ কি 3000 টাকা নিতে পারবে না?
আমি পারবোই, আমি নিয়ে যাবই।
আচ্ছা বলো দেখি মাসি, বলো 3000 টাকা নিয়ে যাও তো, আমি আর ভাল লাগছে না, 3000 টাকা কাকে যে দিব।
দেনুকা মাথায় দিল ঘন্টা, আর দেনুকা মাথায় দিল ঘন্টা, বেছে বেছে করলি জামাই।
আহা, কি গান করছো দেনুকা? আরে কোনো মেনুকা মাথায় দিল ঘোমটা নাই মাসি, এটাও নেই।
এটাও নাই।
3000 টাকা কি কেউ নিবে না? চলে যাও মাসি, তুমি চলে যাও। কোয়েল চলে এসো।
পারবে না, আমি পারবো এবারে।
আচ্ছা কোয়েল চলে এসো, 3000 টাকা নিতে হলে ভালো করে গানটার নাম বলো।
বলবো?
হ্যাঁ বলো।
এটা তো রেখেছো পাক্কা।
আচ্ছা বলো।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, চল পলায়ে যাই, এটা তো রেখেছো?
চল পালায়ে যাই। আচ্ছা তুমি বলো তো এটা কবেকার ট্রেন্ডিং? এটা এখন কি ট্রেন্ডিং? আমি বলেছি এখনকার ট্রেন্ডিং, তুমি ভুল বলেছো। চলে যাও, চলে যাও, পেছনে চলে যাও। আরে মিষ্টু, এখনকার বর্তমান।
দেখা যাক আবার নিতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা বলো দেখি।
পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়, আমিও এবার পার্কে বেরোবো কখনো বা সিনেমায়।
আচ্ছা তুমি পার্কেও আসোনি আর সিনেমাতেও আসোনি, চলে যাও, আমি এই গান রাখিনি। ঠাকুমা চতুর্থবার চান্স পেয়েছো ঠাকুমা, 3000 টাকা নিয়ে যাও, আমার আর ভাল লাগছে না। কে নিবে এই 3000 টাকা?
আমি নেব।
আচ্ছা গান গাও, জোরে একটা গান গাও, গান গাও।
একটা গান গাবো, নাচের গান গাবো না এমনি গান গাবো?
আচ্ছা তোমার ইচ্ছা, গান গাও দেখি।
চিকলি খুলে দিলাম তোর, যারে পাখি যারে উড়ে, আসমানের ওই শহরে যা যা যা, যারে পাখি যা।
আহা তালিয়া। ঠাকুমা কিন্তু খুব সুন্দর গান গাইছে, ঠিক আছে, কিন্তু সঠিক গানের নাম বলতে পারছে না।
চিকলি খুলে দিলাম তোর, যারে পাখি যারে উড়ে।
ঠাকুমা তুমি ভুল, চলে যাও, চলে যাও, তোমার নাচ আর দেখবো না ঠাকুমা, চলে যাও। প্রিয়া এবার কিন্তু তোমাকে নিতেই হবে।
এবার আমি বলবো, এটা বলবো।
হ্যাঁ বলো দেখি, বলো।
চিকনি চামেলি চুপকে আকেলি কাউয়া চারা কে I I চিকনি চামেলি।
কোনো চাউয়া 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 রাখিনি আমি গো, কি কাউয়া চাউয়া, এগুলা গান এখন ট্রেন্ডিং।
কেন?
চলে যাও পিছনে।
এবারে আমি,
গুড্ডু তুমি যদি বলতে পারো, চতুর্থবার চান্স পেয়েছো, বলতে পারলে 3000 টাকা, সঠিক গানের নাম বলতে পারলে 3000।
হ্যাঁ বলবো, এটা হবে, এটা এখনকার ট্রেন্ডিং, এটা হবেই।
আচ্ছা বলো দেখি। আচ্ছা বলে, বলো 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 দেখি তাড়াতাড়ি।
বলবো, এ রানু এ রানু এ রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু, এটা আছে।
আহা আহা, রানু বোম্বাই কি রানু, তুমি বলতে যাচ্ছ এটা ট্রেন্ডিং গান?
হ্যাঁ,
একদম সঠিক উত্তর, রানু বোম্বাই কি রানু। তাহলে তোমাদের মধ্যে গুড্ডু কিন্তু 3000 টাকা নিয়ে দেখিয়ে দিল।
আমি পেয়েছি
নিয়ে নাও, তুমি এই পুরস্কারটা নিয়ে নাও।
3000 টাকা।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো
দারুণ লেগেছে।
দর্শকদের বলো, ভিডিওটি ভালো লাগলে।
লাইক comment share করো।
Like, comment, share.
চলো টাটা।